কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন, নিমকড়ি, সজনেডাটা আর মাছের মাথা দিয়ে তিতা রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, আমি এই রেসিপিটা তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন বন্ধুরা। এখানে একটা মাছের মাথা এইভাবে ছোট ছোট করে বানিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সজনেডাটা এইভাবে বানিয়ে ধুয়ে নিয়েছি। বেগুনটাও ভালো করে বানিয়ে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি নিমকড়ি। আর নিমকড়িটা তো প্রচুর তেতো হয়, এই জন্য কম করে নিয়েছি। বিশেষ করে ডায়াবেটিস রোগীর পক্ষে তো প্রচুর উপকারী। তো প্রথমে আমি বন্ধুরা মাছের মাথাটা হলুদ আর লবণ মিশিয়ে ভালো করে ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু তেল দিয়ে দেব। ফোড়ন হিসাবে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার নিমকড়ি দিয়ে দেব। বন্ধুরা, নিমকড়িটা তেলের উপরে ভাজলে তিতা কম লাগে। এবার দিয়ে দেবো বেগুন আর সজনেডাটা। স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো ভাজা মাছের মাথা।
সাদা সরিষা জিরা একসঙ্গে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো। আবারও ভালোভাবে কষে নেব। তরকারি কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই গামলা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা আমি আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখালাম। কত সুন্দর হয়েছে দেখুন তরকারিটা। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে।